আজ রবিবার বেরোতে বেরোতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে। তবে দেরি হয়েও যে লোকসান হয়নি, লাভই হয়েছে, তা আমি নদীর পাড়ে হাঁটতে এসেই বুঝে গিয়েছি। এখানে আসার পর থেকে সময় পেলে বা ছুটির দিনগুলোতে দূরে কোথাও না গেলে নদীর ধারে হাঁটতে আসাটা কিন্তু একেবারে রুটিন হয়ে গিয়েছে। মুসে নদী এখন যেন একটা আমার কাছে আকর্ষণ, চুম্বকের মতো সে আমাকে টানে। তবে বারবার এসেও সে কিন্তু কোনো দিন আমায় হতাশ করেনি, জানেন তো। ইউরোপে এখন সামার শেষ, অটম এসে গিয়েছে, চারদিকে গাছের পাতা ঝরাও শুরু হয়ে গিয়েছে, ঠান্ডাও বেশ পড়ছে। ইদানিং সকালে বা সন্ধ্যের দিকে বেরোলে মোটা কোট চাপাতেই হচ্ছে। ইউরোপের হাড় কাঁপানো ঠান্ডা বলে কথা। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা তো দিনের আলোয় মুসে নদীকে দেখেছেন। আজ সন্ধ্যেতে তার একটা অন্য রূপ আমি দেখলাম। সে তো এখন দেখি সুন্দরী রাতপরীর মতো একেবারে সেজে উঠেছে। রূপের বাহারে সে এখন অনন্যা। সাধারণত আমরা পেছনের দিকটায় হাঁটাহাঁটি করি, লোকজন কম থাকে বলে। আজ রবিবার বলে নাকি দেরি হয়েছে বলে কিনা জানি না, লোকজন কিন্তু সামনের দিকটা দেখছি একেবারে কম। তাই হাঁটতে হাঁটতে এই দিক দিয়ে চলে এসেছি।
এগুলো যদি আজকে লোকজন নেই এখানে, অন্যান্য দিন এইসব জায়গাগুলোতে ভর্তি থাকে।
সানডে না,
রোড সাইড ক্যাফেগুলোতে অন্যান্য দিন একদম ভর্তি থাকে, আজকে ফাঁকা। ভেতরে কয়েকজন আছে। দারুণ লাগছে কিন্তু। আমরা এতদিন এখানে আসছি, এইরকম সময়টাতে আসিনি আমরা কখনো। আসলে এরকম সময়টার জন্য না, না লাইট থাকার জন্য না, তো এতদিন তো সামার ছিল, আর সামারের জন্য তো সানসেটটা হতে হচ্ছে সেই সাড়ে দশটা এগারোটা, এখন তো সাড়ে সাতটা আটটায় হয়ে যায়, যা
আসলে লাইট ছিল না, লাইট সাড়ে সাতটা আটটায় আর নেই।
সাড়ে সাতটায় হয়ে যায়। ওই জন্য এখন এই আলোটাকে দেখতে পাওয়া যাচ্ছে। চারিদিকে বেশ সুন্দর করে সাজিয়েছে। সামনে ওদের ক্রিসমাসের সিজন আসছে বলে এই নদীর ধারটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে লাইট টাইট দিয়ে।
অক্টোবর ফেস্ট সব এখানে।
হ্যাঁ, এখানে তো আবার যেহেতু Maastricht সিটার্ডের কাছাকাছি, সরি, যেহেতু Maastricht হচ্ছে জার্মানি আর বেলজিয়ামের বর্ডার ঘেঁষা এরিয়া, সেই জন্য এখানে যে জার্মানিতে যে অক্টোবর ফেস্টটা হয়, সেখানে যে আমাদের মাস্ট্রিচের পাশের স্টপেজটা, ইয়েটা হচ্ছে, শহরটা হচ্ছে সিটার্ড। ওই সিটার্ডে কিন্তু জার্মানি আর সিটার্ড মিলে কিন্তু অক্টোবর ফেস্টটা হয়। ওখানেও যাব, ইচ্ছা আছে। অক্টোবর ফেস্টটা কি আপনাদেরকে দেখাবো। কি সুন্দর লাগছে আজকে নদীর পাশটা, দারুণ লাগছে। উপরে ওই ব্রিজের উপরে, ব্রিজের মাথায় আলোগুলো সব জ্বলে উঠেছে। ওই দূরে সব ব্রিজের মাথায় আলোগুলো সব জ্বলে উঠেছে। জলের মধ্যে পড়ে ছায়াটা কি সুন্দর লাগছে, ওয়াও। এতদিন দিনের বেলা এসে মুসে নদীর অন্য রূপ দেখেছিলাম, আর আজকে সন্ধ্যার সময় এসে মুসে নদীর অন্য একটা রূপ দেখতে পেলাম। দারুণ লাগছে, কি সুন্দর।
ব্লগটা তাহলে আজ আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। ও হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও ফলো করে দেবেন।